হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি আবার একটা চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো আমরা একটু বৈকালবেলায় গিয়েছিলাম ঘুরতে, আমি আমার দুই বোন। বাস এই জিনিসটা অনেক বেশি সুন্দর, তো ভাবলাম একটু ভিডিও বানা যাক, তোমাদেরকেও দেখানো হবে। আর এই তো পার্ক, আর এইখানে একটা আইসক্রিম বলা বসে যে প্রচুর পরিমাণে টাকা নেয়, মানে অনেক বেশি দাম নেয়। আর এই তো আমি আমার দুই বোন আমরা আস্তে আস্তে ভাবছিলাম কী করবো, তারপর ওরা বললো দিদি আমরা দু বোন দাঁড়াবো, তুমি একটা ফটো ক্লিক করে দাও। তো আমি বললাম ঠিক আছে, তোরাকে ক্লিক করে দেবো, যা দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে থাক, আমি দাঁড়িয়ে করছি। তারপরে এই তো ওরা ঝুলা ঝুলছিলো, আমি দাঁড়িয়েছিলাম। আর ছুটকি মুখ ফুলিয়ে বসেছিলো, কারণ ও অনেকক্ষণ ধরে বলছিল দিদি ঝুলা ঝুলাও ঝুলা ঝুলাও, বাট আমি বললাম দাঁড়া একটু তো, একটু দাঁড়া একটু দাঁড়া, মন করছিল না ঝুলাতে। তা বাস এই তো তারপরে ঝুলাচ্ছিলাম, দিয়ে যেমন ঝুলানো হয়ে গেল, তারপরে দেখো কত খুশি হয়ে গেল। এটাই চাইছিল ওকে আমাকে জোরে জোরে দিদি দোলাক। ব্যাস ওটা দোলছিল, আর আমার খুব একটা মন ছিল না যেতে, তাই জন্য আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। তো বাস আরও অনেক কেউ এসেছিলো, আর যাদেরকে দেখছিলাম তো ভালো লাগছিলো। আর এখানে একটা লাইট থাকে, সেই লাইটটাতে অনেক বেশি ভালো ফটো আসে, তো আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, দেখছিলাম আস্তে আস্তে।
বাহ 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 বাহ, এক্সেলেন্ট।
তারপরে দেখো ওরা কী করছিলো, এইভাবে ঝোলা ঝুলছিল।
আর পুরো ছুটকি তো কথা, ছুটকি কর, ছুটকি কর, ছুটকি শেয়ার করবে। আর তেরি আর তেরি আর তেরি আর ছুটকিরই বেশি তাকাত রে। Wow wow nice. পড়ে যা ছুটকি ধারাম করে। এতটা ভালোবাসা আছে তোদের মধ্যে, ঝগড়াই তো লেগেছে ঘুমাতে ঘুমাতে তোদের। কতটা গাল দিলি তুই। হাই, এদিকে তাকা, ভিডিও আছে, কিছু বলবি?
হ্যালো, আমার জুতা খুলে যাচ্ছে তার জন্য।
সিমরান আমার। ও আমার জিন্স খারাপ করার জন্য এরা না।
তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।